আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি সকালবেলা মুরগির বাচ্চাগুলোকে নিয়ে আসলাম ঘরে। কারণ হচ্ছে আমি ব্যালকনির মধ্যে মুরগির বাচ্চাগুলো কিছুদিন বড় করব, তারপরে এগুলো বাইরে ছাড়বো। তো এখানে নিয়ে আসছি, আমরা সবাই খুশি আমাদের মুরগির বাচ্চা ফুটছে। তো আফিয়াও চলে আসছে। তো দেখেন আমি ঘরের মধ্যেই নিয়ে আসছি। প্রথমে ওকে দেখাইলাম যে দেখো আমাদের মুরগির বাচ্চা হয়েছে। তো ও দেখে তো অনেক খুশি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন এই যে বাচ্চাগুলো, সবাই মাশাআল্লাহ বলবেন। তো আমাদের যে ফার্মের ডিম দিয়েছিলাম 4টা ডিম, তো ওইখান থেকে 4টা বাচ্চাই ফুটেছে আলহামদুলিল্লাহ, এবং বাকি বাচ্চাগুলো ফুটেছে। আমি কিন্তু ক্যান্ডেলিং করেছিলাম ডিমগুলো, সব কয়টি ডিমের মধ্যে ভ্রূণ চলে এসেছিল এবং সব ডিমগুলোর থেকে বাচ্চা বের হয়েছে। তো ও একটা বাচ্চা আবার হাতে নিল, হাতে নিয়ে দেখতেছে, মানে ও বাচ্চা ধরতে চায়, কিন্তু ওকে বাচ্চা দেই না, কারণ বাচ্চাগুলো মার কাছে থাকাটাই নিরাপদ। আর এখন ওদের ব্রুডিং প্রয়োজন, তাপমাত্রার প্রয়োজন, তো তার জন্য তো হালকা কিছুক্ষণ রেখেছিল, তারপরে আবার ওর মার কাছে দিয়ে দিয়েছি বাচ্চাগুলো। তো এখন আমি প্রথম কাজ হবে বাচ্চাগুলোকে একটা ছালার চট, তারপরে খাঁচার মধ্যে রেখে সুন্দরভাবে ওদেরকে সেট আপ করে দেওয়া। কারণ হচ্ছে এভাবে তো আর ঝুড়ির মধ্যে বেশিক্ষণ রাখা যাবে না, বাচ্চাগুলো বারবার একটু একটু করে বের হতে যাচ্ছে। আর হচ্ছে বাচ্চাগুলো ওর মাকে ঠোকর দিচ্ছে, মানে ক্ষুধা লাগছে। যে বাচ্চাগুলো কালকে ফুটে গেছে, কালকে ভোরবেলা যেগুলো ফুটে গেছে, তো সেই বাচ্চাগুলো এখন পর্যন্ত মানে 24 ঘন্টার বেশি হয়ে গেছে, তো ওরা খাবার খেতে যাচ্ছে হয়তো। আর যেগুলো রাত্রে ফুটেছে এগুলো ওইরকম করে না, ওগুলো পেটের নিচে বসে থাকে চুপচাপ। আর যেগুলো আগে ফুটছে ওগুলো তো বারবার বের হয়ে যাচ্ছে, লাফিয়ে লাফিয়ে পড়ে যাচ্ছে। তো দেখেন আমি ওদের জন্য সুন্দর করে একটা চট বিছিয়ে দিয়েছি, এমনকি এখানে ওদের খাবারের ব্যবস্থা করে দিয়েছি। আর এগুলো হচ্ছে মায়াবতীর বাচ্চা। আমাদের লালবানুর বাচ্চাগুলো কিন্তু হেলদি হয়েছে। এমনকি এই যে বাচ্চা, একটা বাচ্চা সবার শেষে ফুটছে, ওইটাও মাশাআল্লাহ মানে স্বাস্থ্য ভালো এবং হাঁটতে পারে। এবার কোনো বাচ্চা অসুস্থ হয় নাই। মায়াবতীর কিন্তু একটা বাচ্চা অসুস্থ হয়েছিল, সে হাঁটতে পারতো না, প্রতিবন্ধী হয়েছিল। কিন্তু লাল বানুর বাচ্চা কিন্তু আল্লাহর রহমতে কোনো বাচ্চা প্রতিবন্ধী হয় নাই এবং অসুস্থ হয় নাই। সবকটি বাচ্চাই সুস্থভাবে জন্ম নিয়েছে। তো এখন শুধু সঠিকভাবে ওদের পরিচর্যা করতে হবে, তাহলে ওরা বড় হতে পারবে খুব তাড়াতাড়ি। তো ওদের জন্য আমি খাবার কিনে এনেছি, কালকেই কিনে এনেছি। এটা হচ্ছে 80 টাকা কেজি একটা ফিড। তো এই ফিডটা খুবই ভালো মানের। তো এটা খেলে বাচ্চাদের খুব দ্রুত হয়, বড় হয়, বৃদ্ধি পায় ভালো।
তো এবার খাবারটা একটু মোটা, তো ছোটোটা পাই নাই, তো তার জন্য আনতে পারলাম না। তো সমস্যা নাই, এটাও আমি ভেঙে দিতে পারবো। তো এখন আমি আস্ত দিয়েছি, ওর মা মুখে নিয়ে এটা ছোট্ট করে ভেঙে এবং ডাক দিতেছে বাচ্চাগুলোকে। তো বাচ্চাগুলো ওইটা খাওয়ার জন্য চেষ্টা করতেছে। তো একদিন গেলে হয়তো পুরাটাই ওরা গিলে খেতে পারবে। তো এটা আবার খুব বড় না যে একদম খেতে পারবে না, এটাও খেতে পারবে। আর এই বাচ্চারা এখানে 4টা বাচ্চা হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা। তো তার মধ্যে কিন্তু একটু ওদের ঠোঁটটাও কিন্তু একটু বড়, ওরাও খেতে পারবে। তো এখানে রেখে দিয়েছি। দেখেন আমার টাইগার মুরগির বাচ্চাগুলো, এগুলো ছোট ছিল, আপনারা এর পিছের ভিডিওতে দেখেছেন যে এগুলো কতটা ছোট ছিল, আর এখন মাশাআল্লাহ অনেকটাই বড় হয়েছে। আর উপরে আমার মায়াবতী, আর নিচে হচ্ছে টাইগার মুরগি, আর দ্বিতীয় এই যে 3 নম্বর ঘরটার মধ্যে হচ্ছে, না 2 নম্বর ঘর এটা, এই ঘরটার মধ্যে হয়েছে লাল বানর বাচ্চাগুলো রেখেছি। কিন্তু একটু ভয় আছে, এই যে খাঁচার যে ফাঁকা ফাঁকা অংশগুলো দেখেন না, এখান থেকে বাচ্চাগুলো বের হয়ে যেতে পারে। মায়াবতীকে এখানে রেখেছিলাম, তো দেখি সব বাচ্চা পড়ে যায়। তো এখন আমরা এই পুরান বাসায় চলে আসলাম, তো আপনাদেরকে দেখাতে যে এখানে আমি আবার ওদেরকে ছেড়ে দিয়ে গেছিলাম সকালে। আর এই যে রাজাবাবুকে পায়ে রশি বেঁধে গেছিলাম, তো এসে দেখি রাজাবাবু বাঁশের উপরে উঠে বসেছিল, আর এই মুরগির বাচ্চাগুলো এখানে ছিল, আর সাথে ওদের আরও দুই একটা মুরগি এসেছে, আর সাথে আমাদেরও মুরগিটাও আছে। তো সমস্যা হয়েছে যে রাজাবাবুকে কালকে তো ছেড়ে দিয়েছিলাম, তো সন্ধ্যার সময় ঘরে ফেরার কথা, ঘরে আর ফিরে নাই, অন্য এক বাড়িতে চলে গেছিলো। তো ওইখান থেকে তাদের ঘরে থেকে এটাকে বলে আসছিলাম যে গেলে ধরে রাখতে, তো তারা আবার ধরে দিয়ে গেছে। তো একটা ঝামেলা, রাজাবাবু এখনও ঘরতে চিনতেছে না, আর প্রতিদিন এভাবে ছাড়তেও বিরক্তকর লাগে, আর এইখান থেকে ওইখানে যাওয়াটাও একটু ঝামেলা মনে হয়। তো আজকে বেঁধে রেখেছি। তো আমি যখন চলে যাব তখন আবার ঘরের মধ্যে খোয়ারের মধ্যে আটকিয়ে তারপরে যাবো গা। আবার আসবো যখন বিকালবেলা আবার পায়ে রশি দিয়ে দেবো। আর ওই কিন্তু অন্য অন্য মুরগিগুলোর সাথে থাকে, আমাদের ঘরের মুরগির সাথে ওই থাকে না। তো তার জন্য চাচ্ছিলাম ওকে আলাদা ঘরে রাখবো, আমাদের ঘরের মুরগিগুলো আলাদা রাখবো, তাহলে ওদের সম্পর্কটা একটা অপরিচিত হবে, তাহলে হয়তো এই মুরগির সাথেই থাকবে। তো যে দেখাচ্ছি এই ঘরটা আটকে দিয়ে এখানেই লালবানু ছিল, লালবানু কিছুদিন এখন ব্যালকনিতে থাকবে। তো দেখেন আমার গাছের কিছু সবজি আর কি, আর এর মধ্যে আমি দুটা মরিচ গাছ এনে লাগিয়েছিলাম। তো পোকা এই যে গাছটার পাতাগুলো সব খেয়ে ফেলছে, যত্ন করা হয় না। এখানে যদি থাকতাম তাহলে সব সময় এখানে আসা হতো, আর একবার চলে গেলে তা অতটা আসা হয় না। এখন আমি একটা পাকা দেখে একটা পেঁপে পারলাম। তো এই যে পেঁপেটা লাল হয়ে গেছে, রঙিন হয়ে গেছে। আরও কিছুদিন থাকতো, থাকলে ভালো হতো, কিন্তু আবার বন্য টিয়া আছে, ওগুলো এসে খেয়ে ফেলে, ছোট হালকা রঙিন ধলে খেয়ে ফেলে। তো এখন আমি চাচ্ছিলাম যে এই যে দেশি মুরগির বাচ্চাগুলো আছে না, এগুলো ভালো আছে, এগুলো ছেড়ে দিলে আশেপাশে খায়, তারপর সন্ধ্যা হলে কাছাকাছি থাকে, ওটা ঘরে আনা যায় খুব সহজে। কিন্তু এই রাতা মুরগিটা একটু ভয়ানক, ওই সন্ধ্যা না হওয়া পর্যন্ত আসবে না অন্য বাসার থেকে, আর অন্য অন্য বাসায় দৌড় দিয়ে দৌড় দিয়ে জায়গা, এটা কি সম্ভব? এভাবে দেখি কিভাবে পালা যায়। বড় খোলামেলা জায়গা থাকতো, ওইখানে আবার নেট টানিয়ে পালা যেত, তো ওইরকম সম্ভব না এখানে। তো দেখি কিভাবে কি করা যায়। এই যে দেখেন এই বাচ্চাগুলোর মধ্যে এইটা হচ্ছে রাতা মুরগি, এখন ভালো স্পষ্ট বোঝা যায়। তো এটাও বড় হবে বোঝা যাচ্ছে। তো ওরা তো খুব সহজে ঘর চিনে গেল, ওদের নিয়ে কোনো ঝামেলা হয় না। আর হচ্ছে এখানটার মধ্যে যে সব এই যে সুন্দরী, যে কালো মুরগিটা সুন্দরী, ওর নাম ছিল সুন্দরী। তো ওই কিন্তু মানে ডিম পাড়ার যে একটা লক্ষণ আছে না, ক ক ক করে ডাকে, আর এই ডাক শুনে আবার রাজাবাবু ওর পিছনে ধাওয়া করে। তো এটা বয়স হয় নাই, কেবল 3 মাস হবে হয়তো। তো 3 মাস হয়েছে, 3 মাসে তো আর মুরগি ডিম পাড়ে না। হয়তো অনেকে গ্রামের মানুষ অনেকে বলে হাড়বাতি করে ডাকে, তো এটা হয়তো আর মানে পেকম আছে, ওগুলো পড়বে, তারপরে 9 পর না কয় পর জানি ঝরে, এগুলো হওয়ার পরে তারপরে ওরা ডিম পাড়ে। তো কবুতরের মতনই অনেকটা মুরগিও এরকম পর ঝরে, তারপরে ওরা একটা নির্দিষ্ট বয়স হলে তারপরে ওরা ডিম দেয়। তো ওদেরকে আজকে আমি আর এখান থেকে দৌড়াচ্ছি না, এখানেই রাখছি। আর রাজাবাবুকে বেঁধে চলে যাব। আবার যখন দুপুর হবে বা একদম আসর আজানের পরে আসব, এসে আবার ওদের খাবার পানি দিব এবং কি রাখবো। তো আজকের ভিডিও চলে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।